এই ক্রিপ্টোকারেন্সির যুগে আমরা প্রবেশ করেছি। এই ক্রিপ্টোকারেন্সি মানে এটা সরকারি বৈধতা নেই, কিন্তু এই ক্রিপ্টোকারেন্সির ব্যবহার আমাদের দেশেও বেড়ে গেছে। সাধারণ গ্রামের মানুষ তারাও দেখা যাচ্ছে যে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে এই বিনিয়োগ করছে। দেখা যায় যে অনলাইন কিছু অ্যাপ ভিত্তিক যেগুলো মানে কিছু অ্যাপস আছে, অনলাইন কিছু অ্যাপস, এগুলোর মাধ্যমে বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট, অথবা এরকম আছে যে নেটওয়ার্কিং, এই নেটওয়ার্কিংয়ের পেমেন্টগুলো বা এই অনলাইন ইনভেস্টমেন্টের যেগুলো পেমেন্ট, এই পেমেন্টগুলো সাধারণত ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে হয়ে থাকে। এই ক্রিপ্টোকারেন্সিটা তারা এই বিনিয়োগটা করে, তারা এই ক্রিপ্টোকারেন্সি তারা কেনে, তাদের মোবাইল ওয়ালেটে, তারা মোবাইলে এই বিভিন্ন অ্যাপস ইনস্টল করে ওয়ালেটের জন্য। বাইন্যান্স আছে, এই বাইন্যান্স অ্যাপ, সেখান থেকে তারা নগদ বিকাশের মাধ্যমে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে তারা ক্রিপ্টোকারেন্সি কেনে। এই ক্রিপ্টোকারেন্সি কিনে তারা এই বৈদেশিক বিভিন্ন অ্যাপস ভিত্তিক যেগুলো মানে কারবার আছে বা ব্যবসা আছে, সেটা আমেরিকান কোম্পানি হোক বা কানাডার কোম্পানি হোক বা যে কোনো কোম্পানি, যে কোনো দেশের এই MLM তথা বিভিন্ন ইনভেস্টমেন্ট সাইটে তারা বিনিয়োগ করে। পত্রিকান্তরে দেখা গেছে যে পত্রিকান্তরে আমরা পড়েছি, যেমন নাটোরের সেই প্রত্যন্ত অঞ্চলের মানুষেরা, তারা দেখা গেছে যে এই ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে তারা বিনিয়োগ করেছে এই MTFE নামে প্রতিষ্ঠানে। সেই অ্যাপস ভিত্তিক এই প্রতিষ্ঠানে তারা বিনিয়োগ করে তারা এই ভুইফুর, অর্থাৎ হচ্ছে আজ আছে কাল নাই, এইরকম ইনভেস্টমেন্ট সাইডে বিনিয়োগ করে তারা অনেক লক্ষ লক্ষ টাকা তারা ইনভেস্টমেন্ট করেছে। হয়তো প্রথমে কিছু লাভ দিয়েছে, সে লাভে পড়ে সে টাকা কম্পাউন্ড করেছে, কম্পাউন্ড করে করে টাকা তোলেনি, আবার মাঝে মধ্যে তুলে দেখেছে যে হ্যাঁ টাকা তো ঠিকই পাওয়া যায়। এইভাবে কোম্পানির একটা বিশ্বাসযোগ্যতা এই সাধারণ মানুষের মধ্যে নিয়ে আসে। এই বিশ্বাসযোগ্যতার ফলে তারা সেই সব কোম্পানিতে ইনভেস্টমেন্ট করেছে। এই ইনভেস্ট করে দেখা গেল যে সেই কোম্পানি হঠাৎ করে স্ক্যাম করলো। এই স্ক্যাম করার ফলে এই সারা দেশের, শুধু বাংলাদেশ না, বিভিন্ন দেশের মানুষ এই সব অ্যাপস ভিত্তিক যেগুলো ক্রিপ্টোকারেন্সি ভিত্তিক যেগুলো জায়গা, ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম, সেগুলোতে বিনিয়োগ করে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা আমরা পত্রিকান্তরে দেখেছি। তারপর এগুলো কোন দেশের প্রতিষ্ঠান সেগুলো ঠিকমতো তাদের অনলাইনে কোনো দেখার মতো সেরকম অথেন্টিক কোনো ইয়ে নাই, মানে অথেন্টিক যে সোর্স, যে তাদের বিরুদ্ধে যে মানে তারা স্ক্যাম করলে তাদের বিরুদ্ধে যে অ্যাকশন নেওয়া হবে ঠিক সেরকম অ্যাকশন নেওয়ার মতো কোনো সুযোগ সেখানে থাকে না। কিন্তু শুধু ওই একটা বিশ্বাস, এই বিশ্বাসের উপর ভিত্তি করে তারা ইনভেস্টমেন্ট করে। এভাবে আমাদের দেশের টাকাগুলো ডলারে কনভার্ট হয়ে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে এই বাহিরের এই প্রতিষ্ঠানগুলো, এই ভৈফুর প্রতিষ্ঠানগুলোর কাছে টাকা চলে যায়, বিদেশে পাচার হয়ে যায়। এর ফলে কি দাঁড়ায়, আমাদের দেশের আর্থিক প্রতিষ্ঠানগুলো ক্ষতিগ্রস্ত হয়। যে টাকাটা আমাদের দেশের ব্যাংকে থাকতো সেই টাকাটা থাকে না, সে টাকাটা চলে যাচ্ছে বাহিরে। হয়তোবা অনেকে এরকম প্রশ্ন করতে পারেন যে অনেক ফ্রিল্যান্সার আছে, তারা এই ফ্রিল্যান্সিং করে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে তারা আমাদের দেশের জন্য তারা আয় করছে, ডলার আয় করছে। এটাও যেমন একটা সত্যতা দেখা যায় এখানে, কিন্তু বড় সত্যটা হলো যে এই লক্ষ লক্ষ টাকা ডলারে রূপান্তরিত হয়ে যে এই LMM company, অর্থাৎ হচ্ছে পঞ্জি স্কিম কোম্পানিগুলো, তারা যে টাকা হাতিয়ে নিয়ে যাচ্ছে আমাদের সাধারণ মানুষের কাছ থেকে, এটা দুঃখজনক। এক্ষেত্রে ভূমিকা পালন করে কিছু ইউটিউবার। এই ইউটিউবারগুলো তারা বিভিন্নভাবে এই মানুষদেরকে প্রলোভন দেখায়, শুধু লাভ আর লাভ, শুধু টাকা আর টাকা, ইনভেস্ট করলে আপনার টাকা 5 গুণ হয়ে যাবে, 4 গুণ হয়ে যাবে, বা প্রতিদিন এত এত ডলার রোজগার হবে, এই আশা দেখায় এই ইউটিউবারগুলো। তে এই ইউটিউবারদের এই প্রলোভনগুলো, তারা যে এইসব স্পঞ্জি স্কিমের যে ইয়ে পায়, তারা যে সেখান থেকে তারা কমিশন পায়, এটাও সত্য। তারা একটা নেটওয়ার্কিং গ্রুপ তৈরি করে তারা সেখান থেকে দেখা যায় যে অনেক একটা গোষ্ঠী গঠন করে এই LMM company তথা এই পঞ্জি স্কিমে টাকা বিনিয়োগ করে। টাকা বিনিয়োগ করার ফলে এই টাকাটা আমাদের দেশে থাকছে না। তো যদিও হয়তো বলবেন যে লাভ, আমাদের দেশে কিছু তো আসে তো লাভ, কিন্তু দুঃখজনক কি যে তারা যখন এই টাকাগুলো ইনভেস্ট করে সেখানে, এই ইনভেস্ট করার ফলে কিন্তু কোম্পানিগুলো যখন স্ক্যাম করে বা কোম্পানিগুলো যখন হাওয়া হয়ে যায়, তখন তো সেই টাকা উদ্ধার করার কোনো বৈধ সুযোগ থাকে না। বা সেখানে যেমন MTFE, যেমন যে একটা স্পঞ্জি স্কিম, সেটা যে কত কোটি টাকা বাংলাদেশ থেকে তারা হাতিয়ে নিয়ে গেছে, তার সেই তেমন কোনো মানে পরিসংখ্যান নেই যে কত কোটি টাকা তারা নিয়ে গেছে। তবে শুধু পত্রিকান্তরে পড়েছি তারা অনেক অনেক টাকা নিয়ে গেছে বাংলাদেশ থেকে। তো এগুলো দুঃখজনক। এতে আমাদের আর্থিক প্রতিষ্ঠান, ব্যাংক এগুলো ক্ষতিগ্রস্ত হয়। মানুষ ব্যাংকের টাকা না রেখে এই স্পঞ্জি স্কিমগুলোর দিকে ধাবিত হয়। ধাবিত হওয়ার ফলে তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আমাদের বাংলাদেশের আর্থিক প্রতিষ্ঠানগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই সঙ্গে সেই সঙ্গে তারা দেশের টাকা বিদেশে দিয়ে দিচ্ছে, অবলীলায় দিয়ে দিচ্ছে। তো এ ব্যাপারে আমাদের সার্বিকভাবে একটা সচেতনতা দরকার আছে। এই সচেতন না হলে পারে মানুষ কোনটা সঠিক নেটওয়ার্ক বা কোনটা সঠিক প্ল্যাটফর্ম এগুলো মানুষ চিনতে পারছে না। এই একটা অসুবিধা আমাদের এই আধুনিক যুগের অর্থাৎ বৈশ্বিক যুগে এটা এসে গেছে। তার কারণ গ্লোবালাইজেশন, এই গ্লোবালাইজেশনের ফলে অর্থাৎ বিশ্বায়নের ফলে এখন ক্রিপ্টোকারেন্সির কনসেপ্টটা এটা এখন খুব মানে সময়ের কথা হয়ে গেছে। এই ক্রিপ্টোকারেন্সি কেনা, ক্রিপ্টোকারেন্সিতে বিক্রি করা, অর্থাৎ বাই সেল, এই বাইন্যান্স নামক একটা অ্যাপস, সেই অ্যাপসের মাধ্যমে টাকা তারা ইনভেস্ট করে তারা ক্ষতিগ্রস্ত হয়। তো এখানে আমাদের যারা সঠিক বা ভালো যারা ফ্রিল্যান্সার আছে তারা অবশ্য এক্ষেত্রে তারা সত্যিই যেটা মানে নেটওয়ার্কিংয়ের মাধ্যমে তারা যেটা ইনকাম করে, অর্থাৎ কোনো স্কিল দিয়ে, অর্থাৎ কোনো দক্ষতা দিয়ে এখন তারা ইনকাম করে, অর্থাৎ বাইরের কোম্পানিগুলোকে কোনো কাজ করিয়ে দিয়ে পেমেন্ট পায়, সেক্ষেত্রে এটা লাভজনক আর কি, এক্ষেত্রে সেটা লাভজনক। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের বাংলাদেশের এই প্রত্যন্ত অঞ্চলের বা গ্রামের মানুষ বা মফস্বল তথা অর্থাৎ এই কিছু শহর এলাকার মানুষ বেশিরভাগ দেখা গেছে যে রিক্সাওয়ালাও তারাও সেখানে বিনিয়োগ করেছে। তাহলে এক্ষেত্রে তাদের মানে যথেষ্ট জ্ঞানের অভাব আছে। তারা ক্রিপ্টোকারেন্সি সত্যিই এর কেনা বেচা এগুলো তো তারা বোঝে না। এক্ষেত্রে এক শ্রেণীর মানে দালাল বলা যেতে পারে বা এক শ্রেণীর এই পুশিং করা কিছু ব্যক্তি আছে, তারা এই সহজ সরল মানুষকে এইসব ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মের দিকে তারা ধাবিত করে।
তো আমাদের বৈশ্বিক যুগে আগামী দিনগুলো অবশ্য ক্রিপ্টোকারেন্সির দিন আসছে, এটা সত্য। কিন্তু এই সত্যটাকে সঠিকভাবে উপলব্ধি করারও সময় এসছে যে কোনটা সঠিক বা কোন বিনিয়োগটা সঠিক হবে বা কোন দক্ষতা দিয়ে আমরা এই বিনিয়োগ করতে পারি বা সেখানে দক্ষতা কাজে লাগিয়ে সে অনলাইন থেকে ইনকাম করতে পারি, এই দক্ষতা ভিত্তিক মানে কাজে মানে মনোনিবেশ করতে হবে। এই দক্ষতা ছাড়া এই বসে বসে শুয়ে শুয়ে ইনকামের জন্য, অর্থাৎ প্যাসিভ ইনকামের নামে পঞ্জি স্কিম তথা এলএমএম কোম্পানিগুলো আমাদের অর্থনীতির একটা ক্ষতি করছে, এটা নিঃসন্দেহে। এ সংক্রান্ত ব্যাপারে ইউটিউবারদেরকে সঠিক পরামর্শ দিতে হবে, যাতে সাধারণ মানুষ না বুঝে, কোনো দক্ষতা না শিখে শুধু ইনভেস্ট করছি, এই ইনভেস্ট করছি এইরকম চিন্তা ভাবনা করে যদি তারা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে বিনিয়োগ করে, তাহলে তারা ক্ষতিগ্রস্ত হবে নিঃসন্দেহে। তো আমাদের এসব ব্যাপারে মানে সরকারি মহল থেকে, সরকার থেকে বা বিভিন্ন সরকারের বিভিন্ন মানে সাইবার বা নিরাপত্তা বিষয়ক মানে প্রতিষ্ঠান থেকে এইসব ব্যাপারে একটু তদারকি, যথেষ্ট তদারকি করতে হবে, যাতে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে টাকা এই ইনভেস্টমেন্টের নামে যাতে টাকা বাইরে না যায় এবং দেশের মানুষ ক্ষতিগ্রস্ত না হয়। এসব ব্যাপারে সজাগ করা এবং এগুলোকে মনিটরিং করা, এগুলো সময়ের দাবি হিসেবে এখন চিহ্নিত। তো এটাই একটা বলার ছিল যে আগামী দিনগুলো ক্রিপ্টোকারেন্সির হলেও আমাদের এই সময়ে সচেতনতা বিশেষ জরুরি। হুজুকে ইউটিউবারদের কথায় উৎসাহিত হয়ে আমাদের যেখানে সেখানে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে বিনিয়োগ করে নিঃস্ব হওয়া, এটা একটা বিশাল অজ্ঞতা এবং আমাদের দেউলিয়ত্ব প্রমাণ করবে নিঃসন্দেহে। তো আমাদের এ ব্যাপারে সকলকে সজাগ থাকতে হবে, যাতে আমরা এইসব ব্যাপারগুলো সঠিকভাবে চিনি, জানি, বুঝি এবং অনলাইনে প্রকৃত দক্ষতা শিখি। প্রকৃত দক্ষতা, যে দক্ষতা দিয়ে আসলে ইনকাম করা যায়, শুধু শুয়ে শুয়ে ইনকাম করার প্রবণতার জন্য, এই অলস ইনকামের চিন্তার জন্য আমাদের অর্থগুলো যাতে আমরা নষ্ট না করি এই ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে, সে সকল ব্যাপারে আমাদেরকে যথেষ্ট সজাগ থাকতে হবে এবং সার্বিকভাবে এটা সজাগ থাকতে হবে আগামী দিনের জন্য। তো সকলকে ধন্যবাদ, সালাম এবং আদাব জানিয়ে আমার কথা শেষ করছি। এবং আপনারা এতক্ষণ যে আমার কথাগুলো শুনলেন, এই জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ, এই বলে আমার কথা শেষ করছি।